রমজানের ঠিক একদিন আগে 28শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার Narsingdi বাজারে মুড়ি বুটিতে এখানে আছি। দেখেন এখানে ইফতারের সামগ্রী বেচা কেনার ধুম লাগছে, অনেকগুলি মুড়ির দোকান এখানে। এটা হলো সুমনের দোকান চিরা। এটা কি চাইলের চিরা? ও
এটা হলো আমন ধান।
আমন ধানের, এটা বোধহয় টেস্ট বেশি। হ্যাঁ, মিষ্টি মিষ্টি।
টেস্ট মিষ্টি মিষ্টি লাগে।
তো কত করে কেজি বেচো এটা?
এটা আপনার 80 টাকা কেজি।
80 টাকা কেজি। এটা সাদা চিরা,
এটা নাজির শাল চিরা, নাজির চাইলের।
নাজির শাল চাইলের।
হ্যাঁ, দাম বেশি, এটা 90 টাকা কেজি।
এটা কি দাম বেশি? তোমার এতে 5 রকমের 6 রকমের চিরা
হ্যাঁ, এক একটা এক এক দামের।
চলতেছে কিরকম?
মোটামুটি ভালো চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের
Narsingdi বাজারের সবচেয়ে পুরাতন দোকান মুড়ির দোকান। ভাই কেমন আছেন? কেউ ভাই কেমন আছেন? কেমন আছেন?
ভালো
মুড়ি বেচা কিনে কিরকম এবার?
আছে ভাই, ভালোই।
গতবার চেয়ে বেশি?
না না, কম। কি কম?
আপনারা না তো সবচেয়ে বালা মুড়ি কোনটা?
আছে 90 টাকা, সবচেয়ে ভালোটা।
কত করে কেজি? 90 টাকা। আপনার সাথে এজনও আছিল, উনি বোধহয় নাই আর এখন। সবচেয়ে পুরান দোকান Narsingdi র
আমরা তো নিলাম 90 টাকা কেজি।
90 টাকা কেজি লইছেন।
ভালো মুড়ি, কয়েকদম ভালো, কয়েকদম ভালো, খাইলেও ভালো।
ভালো, এটা ওনার দোকান ভালো, আমিও নেই ওনার দোকান থেকে। মুড়ি চিরা এগুলি কেনার জন্য অনেক মানুষের, ঠিক সন্ধ্যার আগে অনেক মানুষের ভিড়। এখানেও দেখেন আর একটা মুড়ির দোকান। রমজানের ঠিক আগের মুহূর্তে প্রস্তুতি চলছে ইফতারির Seheri র আইটেমের জন্য। কেউ ভাই কেমন আছো তুমি? আমি তোমার না শহরের ফলমূলের ভিতরে আছি এখন। দেখেন ফলটা বেশি চলে রোজার মধ্যে, সবচেয়ে বেশি চলে ফলটা। অনেক বেচা কিনা ফলের দোকানে। ফলের আমদানিও মোটামুটি ভালোই আছে এখন। ও খেজুর কিরকম বেচা কিনা হতেছে ভাই? খেজুর গত বছর বেশি কিরকম? ও আঙ্গুরের দোকান, ও প্রচুর আঙ্গুর এখানে। রমজানে আঙ্গুর বেশি চলে। ভাই কেমন আছেন?
আঙ্গুর বেশি চলে আমার ন।
আপনার কালা আঙ্গুরটা কত করে?
কালা আঙ্গুর হলো 460।
কিরকম বেচা কিনা হইতেছে আপনার?
বেচা কিনি আগের চেয়ে কম।
গত বছর থেকে কম।
হ্যাঁ, গত বছরের তো কম, অনেক কম। 340 টাকা।
এখানে ফলের Bangladesh এ প্রচুর প্রচলন, এই কারণে মানুষ আজকে বাজারে ভেঙে পড়তেছে। অনেক মানুষ ফল কেনার জন্য। খেজুর আইটেমও ব্যস্ত আছেন।
হ্যাঁ, খেজুর আইটেম আছে।
খেজুর তো এবার অনেক দোকানে তুলছে।
হ্যাঁ, অনেক দোকানে
এবারে আমরা সস্তা দামে দিতেছি।
আপনার হাইস্ট কত খেজুর?
হাইস্ট আছে 1200 1300।
একদম লাল সাউথ আফ্রিকা। আরে বাবা রে বাবা, দেখছেন কি কালার কমলাটা, কালার। বেচা কিনা অন্য বছর থেকে কম। কলা তো মোটামুটি ভালোই তুলছেন আপনারা, না বেচা কিনা তো কালকাতে শুরু হইব কলা বেচা কিনা। এখন কলার দোকানের মধ্যে কত সুন্দর সুন্দর কলা। আরে ভাই অনেক সুন্দর কলা দিয়ে আপনারা না বাচ্চা বাচ্চা আপনি ফানাড়ি রাখছেন,
আমি বাচ্চা কলা কিনি, ওই মানুষটা ভালো কলা খাওয়াই।
দামও তো সেরকমই রাখেন।
বালা জিনিসের বালা দাম থাকবো।
সুমাই কলা কত করে বেচছেন?
সময় কলা 250 টাকা করি, 300 টাকা করি,
300 টাকা করে নিলে 15 টাকা পিস।
60 টাকা দিই। আরে ছবি তুলতে তো পরে তোমার নামে কেস উঠবো।
না না না, অসুবিধা নেই, অসুবিধা নেই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আপনার নাম নাকি?
আমার নাম মোহাম্মদ নাসির।
এই যে নাসিরুদ্দিন ভাইয়ের ফলের দোকানে কিন্তু খেজুর দেন, কি খেজুর উঠাইছে উনি ভাই? একটা খেজুর হাতে দেন আনছে কাছে না। আরে ভাই কি খেজুর দেখছেন এটা? এটা দড়ি কত বড় একটা খেজুর দেন।
ন্যাচারাল আম্বার বিশ্বরের খেজুর, বিশ্বরের খেজুর এটা
হ্যাঁ, মিশরের এটা কিরকম দাম, কিরকম এটা?
1800 টাকা প্রাইস।
আপনার এটাই হাইস না আরো আছে?
সুপার জাম্বু এর উপরে নাই, এর নিচে আছে।
এর উপরে মানে Bangladesh নিচে আছে।
Bangladesh এসে ভালো খেজুর হয় না।
কত সুন্দর। এটা কি খেজুর কয়?
এই সরা খেজুর, সরা
এটা কত দাম?
680, 580।
এটা যা আছে এবার আছে কিরকম দাম?
খেজুরের দাম গতবারের চেয়ে একটু কম আছে, বেশি নাই, কম আছে একটু খেজুরের দাম।
নাসিরুদ্দিন ভাইয়ের দোকানে আপনারা সব রকমের খেজুর পাইবেন। নিচে 250 300 নাকি উপরে লিগা 1800।
হ্যাঁ আছে আছে, 1800, নিচে 250 আছে, 420।
এই যে এটা হলো বড়ি খেজুর। আরে বাবা কন কি 420 টাকা হয়েছে কি এটা?
হ্যাঁ কমছে দাম, কমছে।
বড়ি খেজুর কোনটা?
এই যে বলি 440, গতবার আছে না 480, এবার দাম কম।
440, 480 টাকা আছে, কম।
যাক ভাই বলতেছে এবার দাম কম, আপনারা এই দোকান থেকে আসবেন, খুব ভালো মানুষ, ওনার মানুষ হিসেবে ভালো আছে। ফলের মধ্যে ওনার দোকানে ফল একটু কম, কিন্তু দেখেন অরেঞ্জটা হ্যাঁ
ফলের দাম একটু বেশি আছে, ফলের দাম একটু বেশি আছে আগের চেয়ে। 420, 420।
দাম বেশি। এই যে দেখেন গ্রিন আপেল, এই গ্রিন আপেল কত করে বেচে রে?
গ্রিন আপেল 450 টাকা।
বাবা কত বড় ইয়েটা দেখছেন? এ খেজুর, কত খেজুর ওনার দোকান। আরে খেজুর কি এর আঙ্গুর, আঙ্গুর কত আঙ্গুর, আঙ্গুর কত করে বেচে ছোট ভাই?
আঙ্গুর, আঙ্গুর,
320, 320,
320, মোটামুটি দাম কম। ওই কালাটা কত?
450।
450।
সাদার দাম বেশি, কালার দাম ঠিক আছে, সাদার দাম বেশি।
বা সাদা দামটা বেশি।
কাটাবুট্টা আছে, ইয়ে আছে, রেজা আছে, বাসরা আছে। এটা কত করে? এটা কত করে? এটা 140।
ছোলা বোট, ডাবলি বোট, সমস্ত কিছু, কাউন, কর্ন
140 করে না? আমার মিক্সচার আছে 500।
সবকিছু এখানে পাওয়া যায়। Narsingdi বাজারের ডাব পট্টি, মনসুরের ডাউল আছে এখানে, এই যে বোটের ডাউল আছে, বাদাম আছে, ইফতারি আইটেম।
এটা 120 টাকা।
100 100 আর 160। হ্যাঁ, 160, 340 টাকা ফেরত দিছি। হ্যাঁ, ও হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি, 60 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে, তুমি আসো নি ভালো?
এই দেন আমার একটা ভাই, উনি একমাত্র ব্যক্তি পুরা Narsingdi ডিস্ট্রিক্টের মধ্যে উনি ইসরায়েলি কোনো পণ্য বেচেন না।
একবার স্টপ। এটা
সবচেয়ে ভালো এই দোকান থেকে রমজানের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন এগুলি কিনা উচিত, আমাদের ইমানের দায়িত্ব।
সিরাটিয়া এটা।
যেই দোকানে যাবেন আপনি দেখবেন ইসরায়েলি পণ্য ভরা। এই ভাইটা উনি ফিলিস্তিনের জনগণের প্রতি একাত্মতা ঘোষণা করে ইসরায়েলি পণ্য বর্জন করছে। একটা দোকান, ভাই আপনার নামটা জানি কি?
এই যে সিরাজুল ইসলাম।
সিরাজ ভাইয়ের বিসমিল্লাহ ভান্ডার। সিরাজ ভাইয়ের বিসমিল্লাহ ভান্ডার প্রকৃত আল্লাহ প্রেমিক মানুষ, ইসরায়েলিদের শত্রু, ফিলিস্তিনের বন্ধু। দেখেন এইভাবে বলতেছে ইসরায়েলি পণ্য কিনে না, অনেক ভালো ভাই, অনেক ভালো। এই দোকান থেকে আমি আমার ফলোয়ারদের, আমার সাবস্ক্রাইবারদের আমি বলবো সিরাজ ভাইয়ের দোকান থেকে পেঁয়াজ, রসুন, আদা এগুলি কেনার জন্য, খুবই ভালো মানুষ। এইখানে কোনো ইসরায়েলি পণ্য নাই, একটা কোনো ইসরায়েলি পণ্য নাই, সব আল্লাহ ওনাকে রহমত।
এটা কার?
অনেকক্ষণ দাঁড়ায় সুযোগ পাইলাম। আচ্ছা, আপনার এখানে রমজান মাস উপলক্ষে কি কি ধরনের আইটেম বিক্রি করতেছেন? যেমন ধরেন ড্রাই ইফতারি, ড্রাই খেজুরও বিক্রি করেন, বোট ও ছোলা বোটও পাওয়া যায়,
খেজুর বিক্রি করতেছি, ছোলা বোট, ডাল, ছোলা বোট, ডালের বোট, বেসন সবই আছে। ইফতারি যা আছে,
মানে ইফতারি আইটেম সবই আছে, খালি কাঁচামাল ছাড়া, আলু ছাড়া,
আলু, পেঁয়াজ, পেঁয়াজ, আলু, তারপরে হলো আপনার এগুলি ছাড়া।
মানে পেঁয়াজ আছে, এগুলি ছাড়া। যাই ওনার দোকানে বেসন থেকে ধরে তৈল থেকে ধরে সমস্ত ধরনের বোট, ডাবলি বোট, ছোলা বোট সব আছে। আমি তো মনে হচ্ছিলাম এগুলি নাই। আচ্ছা, জুসের মধ্যে কি কি আইটেম হয়েছেন? নিউট্রিসি রাখছেন? নিউট্রিসি, এই যে নিউট্রিসি দেখেন, এটা হলো অরিজিনাল জুসের আইটেম। আপনি অন্য জুসেরগুলি ট্যাঙ্ক খাইয়া এগুলি সব কিছু কেমিক্যালের, কিন্তু এটা হলো অরিজিনাল নিউট্রিসি। এটা অনেক আগের পরীক্ষিত আছে। Indonesia, made in Indonesia, মুসলিম দেশ, হালাল প্রোডাক্টস এখানে আছে। এটা রমজানের মধ্যে আমি মনে করি 1 নম্বর জুসের একটা ম্যাটার হবে। আর মাজার ভাইয়ের দোকান এখানে পাতিল আর কি সিলভার পুটি মাজার ভাইয়ের দোকান থেকে আসবেন এখানে। এ আরো দুই একটা জুসের ইয়া দেন কি আছে আপনার জন্য।